গত কিছুদিন ধরেই আওয়ামী লীগের ডাকাতদের ভয়াবহ দুর্নীতির চিত্র একের পর এক গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। গতকালও আমার এই চ্যানেলে যুগান্তরের প্রকাশিত একটা অনুসন্ধানী প্রতিবেদন নিয়ে কথা বলেছিলাম, যেখানে আমরা দেখেছি বর্তমান ক্ষমতাসীন সরকারের দুজন প্রতিমন্ত্রী কিভাবে ভূমিদস্যু হয়ে উঠেছেন, যাদের মধ্যে একজন সরকারি খাস জমি দখল করতে গেছেন, আরেকজন তাকে সহযোগিতা করেছেন এবং এই প্রক্রিয়াটা চলছে ছাব্বিশ বছর ধরে। উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা এসছে, তারপর প্রথম প্রথম তিনি জমি দখল করতে গেছেন, সরকারি খাস জমি। এরপর যখন আবারও আওয়ামী লীগ দুই হাজার নয় সালে ক্ষমতা এসেছে, তখন দুই হাজার বারো সালে তিনি আবারও অ্যাটেম্প্ট নিয়েছেন এবং দুই হাজার আঠারো সালে যখন তিনি সংসদ সদস্য হয়েছেন, তখন সাত দিনের মাথায় তিনি সেই জমি পুরোপুরিভাবে দখল নিতে গেছেন এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের এই নির্বাচনের সার্কাসের মধ্য দিয়ে তিনি আবারও সংসদ সদস্য হয়েছেন এবং এইবার তিনি আবার প্রতিমন্ত্রী হয়েছেন এবং প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পনেরো দিনের মাথায় তিনি সরকারি এই খাস জমির উপরে পিলার স্থাপন করতে, অর্থাৎ দখল নিতে চলে গেছেন এবং তাকে সহযোগিতা করেছেন আরেকজন প্রতিমন্ত্রী। সাবেক সেনাপ্রধান থেকে শুরু করে সাবেক আইজিপি, সাবেক ডিএমপি কমিশনার, পুলিশে বর্তমানে কর্মরত দুজন ডিআইজি, এরপর দুজন রাজস্ব কর্মকর্তার দুর্নীতির চিত্র আমাদের সামনে এসছে এবং আমরা প্রতিটা ক্ষেত্রেই দেখেছি এরা প্রত্যেকেই আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের এই সরকারের সাথে সম্পৃক্ত। এবং যেহেতু দুই হাজার চোদ্দ সালের পর থেকে টানা তিনবার অবৈধভাবে জোর করে আওয়ামী লীগ ক্ষমতা দখল করেছে এবং দুই হাজার নয় সাল থেকে হিসেব করলে টানা চারবার তারা ক্ষমতায়, সুতরাং অবৈধভাবে ক্ষমতা টিকিয়ে রাখতে এই লোকগুলোকে তারা ব্যবহার করেছে এবং ব্যবহার করতে গিয়ে তাদেরকে দুর্নীতির সুযোগ তৈরি করে দিয়েছে, যার বিনিময়ে তারা অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে পেরেছে। আপনি যেখানেই দেখবেন দুর্নীতিবাজ, চোরাচালানকারী কিংবা বিদেশি অর্থ পাচারকারী, আপনি দেখবেন তাদের সাথে কোনো না কোনোভাবে আওয়ামী লীগের একটা কানেকশন আছে। একজন রাজস্ব কর্মকর্তা মতিউর নিয়ে অনেক কথা হলো, আমরা জানতে পারলাম তার দুজন স্ত্রী এবং দুজন স্ত্রী আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত। একজন আওয়ামী লীগের বর্তমান একজন সংসদ সদস্যের মামাতো বোন, একজন মাফিয়া সংসদ সদস্যের মামাতো বোন এবং আরেকজন নিজেই আওয়ামী লীগের নেত্রী, নরসিংদী জেলা আওয়ামী লীগের একজন সম্পাদক, তিনি আবার নরসিংদী রায়পুরা উপজেলার চেয়ারম্যান, আওয়ামী লীগ এর চেয়ারম্যান। চোদ্দ দিন তিনি অনুপস্থিত ছিলেন। চোদ্দ দিন পর তার কার্যালয়ে এসে গতকালই তিনি একটা দম্ভোক্তি করেছেন এবং সেটা নিয়ে গতকাল সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা হয়েছে, ইতোমধ্যেই নিশ্চয়ই আমরা সেটা জেনে গেছি। নতুন করে আরেকজন আওয়ামী ভূমিদস্যুর চিত্র গণমাধ্যমে এসছে, যুগান্তর এই রিপোর্টটা করেছে। সেখান থেকে আমরা আওয়ামী লীগের এই ভূমিদস্যু সম্পর্কে আজকে জানার চেষ্টা করব। পাশাপাশি কানিজ লাকি অর্থাৎ মতিউরের প্রথম স্ত্রী, তার যে দম্ভোক্তি সেটাও হয়তো ইতিমধ্যে আমরা জেনে গেছি, তারপরও আমি খুব সংক্ষেপে তার মন্তব্যটা পড়ব এবং তারপর মূল আলোচনায় যাব, অর্থাৎ নতুন আর একটা চরিত্র আমাদের সামনে তো একের পর এক চরিত্র উন্মোচিত হচ্ছে, নতুন আর একটা চরিত্রের খোঁজ নিয়ে আমরা আলোচনা করব।
একটা কথা বলে রাখি খুব সংক্ষেপে, যে ঘটনাগুলো ঘটছে আমরা অনেকেই বলি, আমার ভিডিওগুলোতে কমেন্টে অনেকে বলেন সরকারই আসলে এগুলো সামনে নিয়ে আসছে, কিন্তু তারপর একের পর এক এই যে ঘটনাগুলো ঘটছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র যখন সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে নিষেধাজ্ঞাটা দিল এবং তারও আগে ডোনাল্ড লুর সফর, এবং তারপর থেকে একের পর এক একের পর এক যে গণমাধ্যমে রিপোর্টগুলো উঠে আসছে, এবং আমরা দেখছি গতকাল যে রিপোর্টটা নিয়ে আমি কথা বলেছি সেটাও বলা হচ্ছে তিন মাস ধরে তারা এই অনুসন্ধানী প্রতিবেদনটা করেছে। এবং আমার আগের ভিডিওগুলোতেও আমি বলেছি, যখন বেনজিরের তথ্য সামনে আসলো, কালের কণ্ঠ যখন প্রথম প্রকাশ করলো, তারপর এত অল্প সময়ের মধ্যে সারা দেশে এমনকি দেশের বাইরে কোথায় কোথায় তার সম্পদ আছে, এবং সেগুলো তো তিনি নিজের নামে করেন নাই যে আমরা শুধুমাত্র তার নামে কি কি সম্পদ আছে সেগুলো খুঁজে বের করলেই হলো। আমরা দেখেছি তারা নিজের নামে, পরিবারের নামে তো আছেই, বন্ধু বান্ধবের নামেও যে সম্পদগুলো করেছেন সেগুলোর খবরও গণমাধ্যমে উঠে আসছে। তার মানে দুটো ব্যাপার হতে পারে, তাদেরকে কেউ এই তথ্যগুলো সরবরাহ করছে এবং পুলিশের ভেতর থেকেই যে তথ্য সরবরাহ করা হয়েছে, আসাদুজ্জামান মিয়ার ঘটনায় তার একটা তথ্য বাইরে পুলিশের ভেতর থেকে দেওয়া হয়েছে এবং সে কারণে তাকে সাসপেন্ড পর্যন্ত করা হয়েছে, যিনি তথ্যটা বাইরে দিয়েছেন, সেটা আমরা দেখেছি গণমাধ্যমে উঠে এসেছে। এবং অন্যান্য যে বিষয়গুলোতে আমরা তথ্যগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যমে, এগুলো দুটো ব্যাপার হতে পারে, কেউ সরবরাহ করছে, আদারওয়াইজ এই রিপোর্টগুলো বা এই অনুসন্ধানগুলো অনেক আগে থেকে চলছে, ভেতর ভেতরে বিষয়গুলো হচ্ছিল, এখন আস্তে আস্তে একের পর এক সেগুলো প্রকাশিত হচ্ছে। দুটো বিষয় হতে পারে এবং এই দুটো বিষয়ের যেটাই হোক না কেন সরকার প্রচণ্ড রকমভাবে চাপের মধ্যে আছে এবং সামনের দিনগুলোতে যেভাবে একের পর এক রিপোর্টগুলো আসছে, এমনকি বলা যায় একদিনও আসলে কিন্তু থেমে থাকছে না। আমরা হয়তো বড় ঘটনাগুলো নিয়ে কথা বলছি এবং অনেক সময় কেউ কেউ এমন কিছু মন্তব্য করে ফেলছেন যেগুলো নিয়ে হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কথা হচ্ছে, এ কারণে সেগুলো সম্পর্কে হয়তো আমরা জানতে পারছি। কিন্তু আমরা যদি দেশে যে কটা গণমাধ্যম বহুল প্রচলিত সেগুলো আমরা যদি প্রতিদিন ফলো করি, আমরা দেখব কোথাও না কোথাও কারো না কারো সম্পর্কে নতুন কেউ অবশ্যই আওয়ামী কানেকশনের দুর্নীতিবাজের রিপোর্ট আছে, দুর্নীতিবাজকে নিয়ে রিপোর্ট আছে। সুতরাং এগুলো সিঙ্ক্রোনাইজড ওয়েতে কোথাও থেকে করানো হচ্ছে কিংবা অনেক দিন থেকেই আসলে এই প্রক্রিয়াটা চলছে, এখন একের পর এক সামনে আসছে। সুতরাং আমরা একটা বিষয় ধরে নিতে পারি, সরকার প্রচণ্ড রকম চাপের মধ্যে আছে এবং আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দেখেছি পুলিশের কর্মকর্তাদের দুর্নীতির চিত্র যখন সামনে আসলো, বিশেষ করে বেনজির, আসাদুজ্জামান মিয়ার পর জামিল হাসানের ক্ষেত্রে ডিআইজি শিমুলের বিষয়টা অনেকটা ধামাচাপা পড়ে গেছে, কারণ একই সময় বেনজির এবং তারপর আসাদুজ্জামান মিয়ার খবরটা সামনে আসায় ডিআইজি শিমুলকে নিয়ে অনেক আলোচনা হয়নি। কিন্তু ডিআইজি জামিল হাসানের খবরটা যখন সামনে আসলো তখন আমরা দেখেছি এভাবে একের পর এক সাবেক দুজন কর্মকর্তার পর যখন বর্তমানে কর্মরত দুজন ডিআইজির চিত্র, দুর্নীতির চিত্র গণমাধ্যমে আসলো, তারপর আমরা দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী বেশ নার্ভাস এবং তার বক্তব্যের মধ্যে অসামঞ্জস্যতা নিশ্চয়ই আপনারাও খেয়াল করেছেন। আমার এই চ্যানেলেও আমি বেশ কয়েকটা ভিডিওতে সে বিষয়ে কথা বলেছি। এবং দুর্নীতি দমন কমিশন বিষয়গুলোকে আমলে নিচ্ছে এবং নিতে বাধ্য হচ্ছে তারা, কারণ খবরগুলো এমনভাবে প্রকাশিত হচ্ছে তথ্য প্রমাণ সহকারে, এগুলোকে আসলে তারা চাইলেও অ্যাভয়েড করতে পারছে না। এবং আরেকজন এমপির কথা নিশ্চয়ই আমাদের মনে আছে, সাবেক এমপি, কারণ তিনি মারা গেছেন এ ব্যাপারটা অনেকটা এখন নিশ্চিত, আনার আনোয়ারুল আজিম আনার, এবং তার ঘটনাটা আবার ভারতে ঘটেছে। এই কারণে সরকার চাইলেও ধামাচাপা দিতে পারছে না এবং এর সাথে যে নামগুলো আসছে সবগুলোই সবগুলোই আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট। আওয়ামী লীগের প্রভাবশালী অনেক নেতাও নাকি এর সাথে জড়িত এবং সেই বিষয়গুলো আস্তে আস্তে সামনে আসবে এমনটাই গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। যেহেতু ঘটনাটা ভারতে ঘটেছে, এ কারণে সরকার এটাকেও আসলে ধামাচাপা দিতে পারছে না। ফলে চারদিক থেকেই আসলে সরকার চাপের মধ্যে আছে সবগুলো বিষয় নিয়ে। আমরা খুব সংক্ষেপে মতিউরের প্রথম স্ত্রীর মন্তব্যটা দেখে নিয়ে নতুন আরেকটা তথ্য আমাদের সামনে, আরেকজন ভূমিদস্যু সম্পর্কে যে তথ্যটা এসছে সেটা খুবই সংক্ষেপে দেখব। যুগান্তরের একটা রিপোর্ট, বড় বড় সাংবাদিকদের কিনেই তারপর এসেছে, সব থেমে যাবে, মতিউরের প্রথম স্ত্রী। আমি রিপোর্টটা না পড়ি, আমরা ইতিমধ্যে নিশ্চয় জানি তিনি এসেছিলেন চোদ্দ দিন পর উপজেলা কার্যালয়ে এবং তিনি যখন বেরিয়ে যান তখন সাংবাদিকদের সাথে কথা বলেননি, কিন্তু তিনি সেখানে বলেছিলেন বড় বড় সাংবাদিকদের কিনেই তিনি এসেছেন উপজেলা পরিষদে তার কার্যালয়ে এতদিন পর, ফলে এখন আস্তে আস্তে সব থেমে যাবে, তার কেউ কিছু করতে পারবে না, এটাই তার মন্তব্য ছিল। এবং আমরা তাদের কাছ থেকে এটা আশা করতেই পারি, কারণ এতগুলো বছর ধরে আসলে তারা যে সাম্রাজ্যটা গড়েছে সেখানে তারা মনে করে তাদের কোনোদিনও পতন হবে না, কিন্তু পতনের শুরুটা যে হয়ে গেছে তারা হয়তো এখনো সেটা বুঝতে পারছে না। এবার যে রিপোর্টটার কথা বলছিলাম, যুগান্তর একটা রিপোর্ট করেছে, কক্সবাজারে সরকারি জমি দখল করে ফরিদের দম্ভোক্তি, বিশ লাখ টাকায় ডিসি এসি ল্যান্ডকে কিনেছি। একই রকম মন্তব্য, যেভাবে সাংবাদিকদের কেনার কথা বলেছেন, সাংবাদিকদের ম্যানেজ করে এসেছেন বলেছেন বড় বড় সাংবাদিকদের, রায়পুরা উপজেলার চেয়ারম্যান মতিউরের স্ত্রী, ঠিক একইভাবে আওয়ামী লীগের এই ভূমিদস্যু বলেছেন বিশ লাখ টাকায় তিনি ডিসিএসি ল্যান্ডকে কিনেছেন, তারপরে তিনি সরকারি জমি দখল করতে গেছেন। দখল অব্যাহত রাখতে সম্প্রতি চিহ্নিত অপরাধী ও সরকারি দলের বিভিন্ন পর্যায়ের নেতাদের নিয়ে পিকনিকের আয়োজন করেন তিনি। এই রিপোর্টের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনার পুরো রিপোর্টটা পড়ে নিতে পারেন। আমি শেষের দিক থেকে কয়েকটা লাইন পড়ব। স্থানীয়রা জানান, গত আট জুন দখলকৃত সরকারি জমিতে সরকারি দলের নেতা ও চিহ্নিত অপরাধীদের নিয়ে পিকনিক করেন ফরিদ। সেখানে আনন্দ উল্লাস করেন তারা। মূলত তাদের অবস্থান জানান দিতে এমনটি করেছেন ফরিদ ও তার সহযোগীরা। জানতে চাইলে কক্সবাজার সদর উপজেলা সহকারী কমিশনার আরিফুল্লাহ নিজামী ঘুষ লেনদেনের বিষয়টা অস্বীকার করেছেন। একইভাবে জেলা প্রশাসকও অর্থাৎ ডিসি, যে ডিসিকে কেনার কথা বলেছেন এবং যে এসি ল্যান্ডকে কেনার কথা বলেছেন, তারা উভয়ই ঘুষ লেনদেনের বিষয়টা অস্বীকার করেছেন। কিন্তু তাদের নাকের ডগায় কিভাবে ভূমিদস্যু জমিগুলো দখল করেছেন, সরকারি খাস জমিতে একের পর এক স্থাপনা নির্মাণ করেছেন, সরকারি নালা দখল করে সেখানে ঘর নির্মাণ করছেন, সেগুলোর কোনো উত্তর তারা দিতে পারেননি। এবং স্বাভাবিকভাবেই তাদের সাথে সখ্যতা থাকবে আওয়ামী লীগের নেতাদের, এটাই স্বাভাবিক। এবং আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা এবং অপরাধীদের, চিহ্নিত অপরাধীদের নিয়ে তিনি পিকনিক করেছেন সরকারি জায়গায় যেটা তারা দখল করেছেন। তার মানে এখানেও পরিষ্কার আওয়ামী লীগের ছত্রছায়ায় আরেকজন ভূমিদস্যুকে আমরা চিনতে পারলাম। তার মানে যেখানেই আপনি দেখবেন, যেখানেই আপনি দেখবেন জমি দখল, যেখানেই আপনি দেখবেন কোনো অপরাধ, যেখানেই আপনি দেখবেন দুর্নীতি, যেখানেই আপনি আনারদের দেখতে পাবেন কিংবা তাকে খুনের অপরাধে যাকে এখন আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছিল আট দিনের জন্য, তিন দিন পরেই তাকে আবার জেল হাজতে পাঠানো হয়েছে, মিন্টু, আপনি যাকেই দেখবেন এই অপরাধীরা প্রত্যেকেই আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট। এমনকি সরকার দলের সাধারণ সম্পাদক অবশ্য বলেছেন আসাদুজ্জামান মিয়া কিংবা বেনজির তারা তো আওয়ামী লীগের কেউ নন, কিন্তু আওয়ামী লীগের সরকারই তাদেরকে আইজিপি বানিয়েছে, র্যাবের প্রধান বানিয়েছে, ডিএমপি কমিশনার বানিয়েছে, এমনকি আজিজকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ দিয়েছে, যেখানে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী। সুতরাং কেউ কি দায় এড়াতে পারেন? কেউ দায় এড়াতে পারেন না এবং পারবেনও না। একের পর এক যেটা প্রকাশিত হতে শুরু করেছে সেটাই সরকারকে একদম শীর্ষ পর্যায় পর্যন্ত টান দিয়ে ছাড়বে এবং সেদিন খুব বেশি দূরে না, কারণ গতকালও আমার এই চ্যানেলের ভিডিওতে আমি বলেছি।